পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। অপরিহার্য হলো প্রয়োজন পূরণের ক্ষমতা। যতদিন আপনি কারো জীবনে প্রয়োজন পূরণ করতে পারবেন, ততদিন আপনি তার জীবনে অপরিহার্য। যখনই প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন আপনি মূল্যহীন। তাই নিজের যত্ন নিন। প্রতি মুহূর্তে নিজের দক্ষতা, নিজের ছোট ছোট গুণগুলোকে বাঁচিয়ে রাখুন। 24 ঘন্টা সময়ের মধ্যে অন্তত 24 মিনিট নিজের জন্য ব্যয় করুন। গাছের সঙ্গে কথা বলুন, নিজের চেহারার যত্ন নিন, নিজের শরীরের যত্ন নিন, বুক ভরে নিঃশ্বাস নিন। যা করতে ভালো লাগে আপনি তাই করুন। কিছুটা সময় মন খুলে হাসুন, কারণ হাসি অনেক পরিস্থিতিতে আপনাকে জয়ী করে নিয়ে আসবে। আর নীরবতা, নীরবতা আপনাকে অনেক সমস্যাকে এড়িয়ে চলতে সহযোগিতা করবে। তাই হাসি আর নীরবতাকে নিজের জীবনের মূল্যবান একটি অংশ করে নিন। ছোট ছোট দক্ষতা, নিজের যত্ন, দৃষ্টিভঙ্গির সামান্য পরিবর্তন জীবনে নতুন অধ্যায়ের সূচনা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন, আশা করছি অনেক অনেক ভালো আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে সৃষ্টিকর্তার অসীম রহমত আর আমার বন্ধুদের দোয়ায় বেশ ভালোই আছি। ইলেকট্রিসিটি কানেক্টেড হওয়ার পর এই দুটি লাইটই জ্বলবে, একটি লাল, একটি গ্রিন। কি ভাবছেন আপু এসব কি বলছে? একদম ঠিক কথা বলছি। ঈদ চলে গিয়েছে অনেক দিন হয়। ঈদের দিনের সকালবেলার ব্লগে আমি এই রুটি মেকারটা ইউজ করেছিলাম। তখন সেই ব্লগটা দেখে আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল, আপু তোমার এই মেকারটা সম্পর্কে বিস্তারিত আমাকে জানাবে, আমি একটা এরকম রুটি মেকার কিনতে চাচ্ছি। তো আমি আমার সেই বন্ধুর কমেন্ট পড়ার পর একটা ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু সে ভিডিওটা আপলোড করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। এই ভিডিওটা আগেই করা ছিল, কিন্তু আপলোড করা হয়নি। প্রিয় আপু, ভাইয়া, দিদি ভাই, দাদা ভাই, বৌদি এবং ভাবিরা, সোনামণিরা, যে যেখান থেকেই দেখছো, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, আশা করছি একটি লাইক দিয়ে কন্টিনিউ করছো। তোমার একটি লাইক তোমার মতো অনেক ভিউয়ারের কাছে এই ভিডিওটাকে পৌঁছে যেতে সহযোগিতা করবে। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো। বেল বাটনটি অন করে তার পাশে রাখা অল অপশনটিকে সিলেক্ট করে নিও।
এতে করে আমি যখন ভিডিও আপলোড করব তখনই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তুমি সবার আগে এইরকম ভিডিও দেখে নিতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও কোন অংশটুকু ভালো লেগেছে। আর বেশি ভালো লেগে গেলে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে এইরকম লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করে দিতে পারো। বলা তো যায় না কখন কোন অংশ কার কাজে লেগে যায়। আর অলরেডি এই কাজগুলো যদি তুমি করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আচ্ছা, এই মুহূর্তে আমার সেই আপুর নামটি মনে নেই, আমি অত্যন্ত দুঃখিত। নামটা লিখতে আমি ভুলে গিয়েছিলাম, স্ক্রিনশট অনেকগুলো ডিলিট করেছি, তাই এখন গ্যালারি থেকে আর খুঁজে পাচ্ছি না। যেভাবে নর্মাল রুটি তৈরি করার জন্য আটা করতে হয় সেভাবে আটাটা করে নিয়ে গোল গোল করে এর মাঝখানে দিয়ে এই যে আমি যেভাবে দিয়েছিলাম, উপরের ঢাকনাটা নামিয়ে এই যেভাবে হ্যান্ডেলটা দিয়ে আলতো করে চেপে দিলেই রুটিটা তার মতো হয়ে যায়। সে একটা সাউন্ড করে। এই সাউন্ডটা যখন অফ হয়ে যায় তখন বুঝতে হবে যে রুটিটা হয়ে গিয়েছে। আমি আসলে ইচ্ছে করেই ওই রিয়েল সাউন্ডটা রেখেছিলাম যাতে বিস্তারিত বিষয়ের মধ্যে ওই বিষয়টাও থেকে যায়। এই তো একে একে সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি, এক ডালা রুটি। আমার হেল্পিং হ্যান্ড আর আমি দুজনে মিলেই কাজটা করেছি। ও আমাকে আটা করে গোল গোল করে দিয়েছে আর আমি মাঝখানে দিয়ে রুটিগুলো বানিয়ে নিয়েছি। এর মাঝে সেকে নেওয়া যায় একসাথে, খুব সহজেই হয়ে যায় সব। এটা পোর্টেবল, যেখানে ইচ্ছা সেখানে রেখেই কাজ করা যায়, শুধু ইলেকট্রিসিটি কানেকশনের জায়গা থাকলেই হলো। আমি ডাইনিং টেবিলের উপরে মাল্টিপ্লাগ দিয়ে এখানে বসে বসে রুটিগুলো ভেজে নিয়েছি। এটাতে শুধু রুটি পরোটা নয়, এটাতে আরও অনেক কিছুই করা যায়, সেগুলো না হয় অন্য আরেক দিন করব। রুটি মেকারটা ছিল মেয়াকো ব্র্যান্ডের আর প্রাইসটা ছিল 2500 টাকা। বর্তমান প্রাইস আমার জানা নেই। আশা করছি তুমি তোমার তথ্যগুলো পেয়েছো। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। যদি কোনো ভুলভ্রান্তি বা অতৃপ্তি থাকে তাহলে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। মাখা মাখা ঝোল তরকারি আমার ভীষণ পছন্দ। আমি এই যে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, আর যোগ করে দিব একটু মাছের মশলা। Good evening my friends, এখন হলো সন্ধেবেলায় চলে এসেছি রান্না করতে। আমার পছন্দের এই তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। শুরু করেছিলাম তেলের উপর পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু ছেড়ে দিয়ে, তার সাথে দিয়েছি টমেটো আর জরুরি একটা জিনিস বলো তো কি, লবণ। লবণটা কিন্তু আমি অনেক পরে যোগ করেছিলাম, আমার আসলে মনেই ছিল না লবণ দিতে।
তেলের উপর আলতোভাবে নেড়ে চেড়ে তারপর আচ্ছা, ওটা কষানো হতে হতে আমার সেই বন্ধুদেরকে পুরনো রিকোয়েস্টটা আরও একবার করে নিতে চাই। আসলে দেখতে দেখতে কখন যে ভিডিও শেষ হয়ে যায় অনেকেই টের পায় না, তখন লাইক দিতে ভুলে যায়। তাই মাঝে মাঝে একটু বন্ধুদের মনে করিয়ে দেয়া, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। এই তো তরকারিটা যখন একটু পছন্দ মতো কষানো হয়ে গিয়েছিল তখন তাতে যোগ করে দিয়েছিলাম আমি একটুখানি গরম পানি। গরম পানি দিলে তরকারির স্বাদ বহুগুণ ভালো হয়। প্রথম থেকে এই পর্যন্ত যে সকল বন্ধুরা ছোট ছোট কমেন্টস, বড় বড় কমেন্টস করে লাইক দিয়ে শেয়ার করে আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে, সেই সকল বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। একটি লাইক কাজের উৎসাহকে যেমন বাড়িয়ে দেয়, তেমনি একটি সুন্দর কমেন্টস একজন কন্টেন্ট ক্রিয়েটরকে নতুন আরও একটি কন্টেন্ট তৈরি করতে অনেকটাই উৎসাহ দেয়। সব মিলিয়ে লাইক এবং কমেন্টস একজন ইউটিউবারের কাছে অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং ভালোবাসার। আর এই ভালোবাসা যারা দেয় তাদের জন্য এ পাশ থেকেও থাকে অবিরাম ভালোবাসা। যদি কেউ আমার কাছ থেকে এখন পর্যন্ত ভালোবাসা না পেয়ে থাকো তাহলে আমাকে কমিউনিটি বক্সে একটা ছোট্ট লেটার ছেড়ে দিও, হয়তো ভুলবশত এখনও আমি পৌঁছাতে পারিনি। আর তোমরা যারা নতুন যুক্ত হচ্ছ প্লিজ সুন্দর করে কমেন্টতে গিয়ে আমাকে লেটার ছেড়ে দিও, সময় মতো আমি পৌঁছে যাব। ভিডিওর কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট তোমার প্রতি আমার ভালোবাসাকে বৃদ্ধি করবে, কারণ তোমার এই রাস্তা ধরেই আমি তোমার কাছে পৌঁছে যাব। তুমি যদি আমাকে রাস্তায় না দেখাও আমি তোমার বাসায় কি করে পৌঁছাবো বলো? আমি তো কথা বলেই যাচ্ছি, আর এদিক দিয়ে দেখো পেঁয়াজের সঙ্গে যুদ্ধটাও করছি। তুমি কিন্তু লাইক দিতে ভুলে যেও না। পেঁয়াজের সাথে যুদ্ধ মানে হলো ফ্রোজেন করা পেঁয়াজ ছিল, যখন পেঁয়াজের দাম 30 টাকা তখন বেশ কিছু বক্স এরকম ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। সেখান থেকে একটা বক্স বের করে নিয়েছিলাম, তো লেয়ার দিয়ে রেখেছিলাম, এক লেয়ার পেঁয়াজ বের করে নিয়েছি। আর ওই যে লেবুগুলো দেওয়ার কারণে পেঁয়াজে একদমই গন্ধ হয়নি। আমি আবার সেগুলোকে রেখে সুন্দর করে বক্সটাকে বন্ধ করে ফ্রিজে রেখে দেব। এই যে সেই এক লেয়ার পেঁয়াজ তুলে এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আমার নিজের জন্য পুঁটি মাছের চচ্চড়ি তো রান্না করা হয়ে গেল, কিন্তু বাকি যে তিনজন আছে তাদেরকেও তো খেতে দিতে হবে। পেঁয়াজগুলো হাঁড়িতে নামিয়ে নিয়ে এই যে সেখানে আবার লেবুর টুকরোগুলো সাজিয়ে বক্স বন্ধ করে নিচ্ছি। এভাবে রেখে দিলে না ফ্রিজ না বক্স কোথাও পেঁয়াজের গন্ধ হয় না।
কিউব করে কেটে নেওয়া ব্রেস্ট পিসের সঙ্গে আমি আগে থেকে আদা রসুন সহ সকল রকমের মশলা মিক্স করে রেখে দিয়েছিলাম। সাথে আলু একইভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখন এই যে খুব তাড়াহুড়ো করে মেখে নিচ্ছি। মেখে ঝুঁকে তেল, খাড়া মশলা, খাড়া মশলা মানে হলো আস্ত গরম মশলা, আর হলো টমেটো কেটে দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে বসিয়ে দিয়েছি। ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। বেশি পানি দিতে হবে না, ঢাকনা দিলে যেহেতু ব্রেস্ট পিস ওখান থেকেই পানি বের হয়ে আসবে আর এটা সিদ্ধ হয়ে যাবে। এই তো অনেকটাই পানি উঠে এসেছে। নেড়ে চেড়ে টমেটোগুলোকে ঝোলের সঙ্গে মিক্স করে দিলেই কালারটা অসাধারণভাবে চেঞ্জ হয়ে যাবে, স্বাদও বৃদ্ধি পাবে বহুগুণ। গল্প করতে করতে আমার তো রান্নাটা শেষ হয়ে এসেছে। এবার হলো গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা নামিয়ে নেব। আমি তো জানি না এখন পর্যন্ত আমার সঙ্গে কে কে কন্টিনিউ করছো আমার চ্যানেলে। যদি তুমি এখন পর্যন্ত আমার চ্যানেলে কন্টিনিউ করে থাকো তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও তুমি কোথা থেকে কন্টিনিউ করছো। আর যদি ভালো লেগে যায় তাহলে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিও। এই তো আমাদের রাতের ডিনার সার্ভ করে দিয়েছি, সাদা ভাত, রুটি, মাছের চচ্চড়ি আর মুরগির ভুনা। থাম্বনেইলে যেমন বলেছিলাম, রুটি মেকারে রুটি তৈরি করে মুরগি ও চচ্চড়ি রান্না করে নিলাম। দারুণ হয়েছিল সব রান্নাগুলো। এরকম জম্পেশ খাওয়া দাওয়ার পর এক কাপ এরকম কড়া চা না খেলে আমার তো ভালো লাগবে না। তাই আমি এরকম এক কাপ চা বানিয়ে নিয়ে বেডরুমে চলে এসেছি, আরাম করে বসে বসে চাটা খাবো, হোক না রাত। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার চ্যানেলের পাশে থাকার জন্য প্রত্যেকটি বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।